Your recommendation are suspended এরকম অপশন যদি আপনার প্রোফাইলে বা আপনার পেজের মধ্যে চলে আসে তাহলে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Your recommendation are suspended এরকম অপশন কিন্তু অনেকেরই এসেছে। অনেকে আমাকে ফেসবুকে মেসেঞ্জারে নক করে বলেছেন যে ভাই আমার এরকম হয়েছে, এরকম হচ্ছে, আমার Recommendation সাসপেন্ড করে দিয়েছে, আমার Recommendation not recommendable হয়ে গেছে। তো আমরা ফেসবুকে যখন কাজ করি তখন কিন্তু আমাদের যদি Recommendation বন্ধ করে দেয় ফেসবুক থেকে, তাহলে কিন্তু আমাদের পেজের যে ভিডিওগুলো রয়েছে বা আমাদের যে পেজটা রয়েছে সেই পেজটা কিন্তু নতুন নতুন মানুষের সামনে ফেসবুক কিন্তু Recommendation বা সাজেস্ট করা কিন্তু বন্ধ করে দেয়। আর যদি Recommendation বন্ধ হয়ে যায়, যদি আমাদের সাজেস্ট করা বন্ধ করে দেয় ফেসবুক থেকে, তাহলে কিন্তু আমাদের পেজে রিচ বাড়বে না, এঙ্গেজমেন্ট বাড়বে না, প্লাস হচ্ছে আমাদের ভিডিওগুলো যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ভিউসও হবে না। তো সেই কারণেই বলতেছি যে যাদের এরকম অপশন চলে আসছে your recommendation are suspended, তো সাসপেন্ডেড হওয়া আগে কিন্তু এই অপশনটা ছিল not recommendable. আমাদের প্রোফাইল যদি রিকমেন্ডেবল থাকতো তাহলে কিন্তু আমাদের কোনো প্রবলেম ছিল না। তো not recommendable হয়ে গেলে কিন্তু আমাদের প্রবলেম হয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুক থেকে কোনো Recommendation দেওয়া হতো না আমাদের পেজে বা প্রোফাইলের ক্ষেত্রে। তো এখন এখানে কিন্তু ফেসবুকের আপডেটের ফলে হয়েছে কিনা সেটা ফেসবুকই বলতে পারবে। তো একসাথে কিন্তু অনেক ক্রিয়েটরের রয়েছে যে এই প্রবলেমটা অনেকেই কিন্তু ফেস করতেছেন বর্তমান সময়ে। তো Recommendation Suspended করে দিয়েছে ফেসবুক থেকে, এটা বলা হচ্ছে। তো অনেকের রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে শুরু করে instream ads, ads on reel, সকল মনিটাইজেশন কিন্তু রয়েছে, সেই সব পেজের মধ্যেও কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো অনেকেই কিন্তু আমাকে কমেন্টস করেছেন, আমি আগেই বলেছি Recommendation Suspended হয়ে যাওয়ার কিছু কারণ রয়েছে, যেই কারণগুলো আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো Recommendation Suspended হয়ে যাওয়ার কারণ হচ্ছে আপনার যদি কোনো ভুল থাকে সে কারণে কিন্তু Recommendation Suspended হয়ে যেতে পারে বা not recommendable হয়ে যেতে পারে আপনার পেজ বা প্রোফাইল। এখন যদি ফেসবুকের বাগের কারণে যদি এটা এসে থাকে, তো প্রত্যেকের যেহেতু এসেছে, অনেক ক্রিয়েটর যেহেতু এসেছে, তো এটা ফেসবুকের কোনো একটা প্রবলেমের কারণে হয়তো বা এসেছে। তো আপনার যদি কোনো ভুলের কারণে যদি এই রিকমেন্ডেবলটা আসে, not recommendable বা Recommendation Suspended এই অপশনটা যদি আসে, তাহলে কিন্তু আপনার কিছু করণীয় রয়েছে। তো কিভাবে আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন সেটাই আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা আমাদের যে পেজটা রয়েছে সেই পেজের মধ্যেও কিন্তু এই সমস্যাটা হয়েছে, তো আপনাদেরকে এটা দেখাই। তো এখান থেকে সরাসরি আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। তো এখান থেকে সরাসরি আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট আমরা থ্রি লাইনে ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড বা সি ড্যাশবোর্ড। তো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসবো। একটু নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পেজ Recommendation যে অপশনটা রয়েছে, তো পেজ রিকমেন্ডেশনে চলে আসবো। তো এখান থেকে পেজ রিকমেন্ডেশনে চলে আসলাম। পেজ রিকমেন্ডেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট পেজ স্ট্যাটাসে চলে আসলাম। পেজ স্ট্যাটাসে চলে আসার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু নেই। তো এখান থেকে আমি জাস্ট একটু ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন your recommendation are suspended. তো এটার মধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে এই যে পেজটা রয়েছে এই পেজটা দিয়ে আমি কিন্তু ইনস্ট্রিম অ্যাডস কিভাবে সেটআপ করবেন সেটা দেখিয়েছি, অ্যাডস অন রিলস সেটআপ দেখিয়েছি, প্লাস হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন যেটা রয়েছে সেটাও কিন্তু সেটআপ করে দেখিয়েছি এই পেজটা। তার মানে এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার সবকিছুই কিন্তু রয়েছে, সবগুলো মনিটাইজ কিন্তু রয়েছে, এটা থেকে আর্নিংও হচ্ছে। প্লাস হচ্ছে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এই পেজটার মধ্যে কিন্তু Recommendation Suspended দেখাচ্ছে। তো এখান থেকে জাস্ট আমি যদি এখান থেকে এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। আপনারা এখান থেকে এই পেজে আসার পর একটা স্ক্রিনশট নেবেন। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে দিলাম। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর এখান থেকে জাস্ট বের হয়ে আসবো, একদম ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর আমার ডাটা যেগুলো রয়েছে সবগুলো রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করে দেওয়ার পর আমরা পুনরায় আবার ফেসবুকে চলে আসবো। তো এখান থেকে আমরা পুনরায় আবার ফেসবুকে চলে আসলাম। পুনরায় ফেসবুকে চলে আসার পর আমাদেরকে একটা রিপোর্ট করতে হবে। তো এখান থেকে আমরা রিপোর্ট করার জন্য এখানে থ্রি লাইনে ক্লিক করবো। তারপর এখান থেকে হেল্প এন্ড সাপোর্ট যে অপশনটা রয়েছে হেল্প এন্ড সাপোর্টে চলে আসবো। তো এখান থেকে হেল্প এন্ড সাপোর্টে চলে আসলাম। হেল্প এন্ড সাপোর্টে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে রিপোর্টে প্রবলেম, রিপোর্টে প্রবলেমে চলে আসবো। রিপোর্টে প্রবলেমে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ রিপোর্টে প্রবলেম, কন্টিনিউ রিপোর্টে প্রবলেমে চলে আসলাম। কন্টিনিউ রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ইনক্লুড, জাস্ট ইনক্লুডে ক্লিক করে দেবো। ইনক্লুডে ক্লিক করে দিলাম। ইনক্লুডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের যেহেতু পেজের সমস্যা, তো এখান থেকে পেজটা খুঁজে বের করবো। তো এখান থেকে পেজে ক্লিক করে দিলাম। পেজে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে একটা বক্স চলে আসছে, প্লাস হচ্ছে আপলোড ফ্রম ফোন। তো এখান থেকে জাস্ট অনেকের আপলোড ফ্রম ফোনের জায়গায় অন্য কিছু আসতে পারে, টেক স্ক্রিনশট এটা আসতে পারে। তো টেক স্ক্রিনশটে ক্লিক করে তারপরে এখান থেকে জাস্ট আপনারা যেই পেজটা আমি স্ক্রিনশট নিতে বলেছি সেই পেজের মধ্যে চলে যাবেন। পেজে যাওয়ার পর টেক স্ক্রিনশটে ক্লিক করে দিলে কিন্তু স্ক্রিনশটটা হয়ে যাবে। তারপর এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। তো এখান থেকে আমি ডিসক্রাইব the issue, তো এখানে আপনাকে কিছু লিখতে হবে যে আপনার কি প্রবলেম রয়েছে। যদি আপনার কোনো ভুলের কারণে যদি পেজ Suspended হয়ে যায় Recommendation, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখান থেকে অবশ্যই কিছু লিখতে হবে। তো কি লিখতে হবে সেটা আমি ভিডিও ডেসক্রিপশনে প্লাস হচ্ছে Facebook পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে আমার পিন কমেন্টস দিয়ে দেবো, সেটা আপনারা এখান থেকে দেখে কপি করে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি এটাকে লিখে দিলাম। তো এখান থেকে জাস্ট এটাকে আমি কপি করে রেখেছিলাম, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। এখানে আপনাকে লিখতে হবে, ফেসবুকে বোঝাতে হবে যে আপনার ভুলবশত কোনো কারণে যদি আপনার ভিডিওতে কোনো সমস্যা থাকে বা আপনার ছবি কোনো ছবিতে কোনো সমস্যা থাকে বা যে বিষয়টার মধ্যে আপনার সমস্যা মনে হবে সেই বিষয়টা নিয়ে বলবেন যে আমার ভুলবশত আমি আপনাদের রুলস এর বাইরে কাজ করে ফেলেছি, তো সেই কারণে আমার এই প্রবলেমটা হয়েছে, তো দয়া করে যদি আপনারা এই প্রবলেমটা সলভ করে দেন তাহলে কৃতজ্ঞ থাকবো। তো এরকম যাতে ফেসবুককে কনভিন্স করা যায় এরকম মেসেজ কিন্তু লিখতে হবে। তো আপনারা যদি না লিখতে পারেন, আমি এখানে বলেছি আমার ডেসক্রিপশন বক্সে প্লাস হচ্ছে পিন কমেন্টস দিয়ে দেবো, সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি এটাকে পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপলোড ফ্রম ফোন যেটা রয়েছে জাস্ট আপলোড ফ্রম ফোনে ক্লিক করে দেবো। ফোনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমার গ্যালারি থেকে যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে দিলাম। স্ক্রিনশট দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে উপরে স্যান্ডের মতো যে আইকনটা রয়েছে বা এখান থেকে আপনাদের স্যান্ডও লেখা থাকতে পারে, এক এক ডিভাইসে এক এক রকম দেখাবে। তো এখান থেকে স্যান্ড আইকনে ক্লিক করে দেবো। স্যান্ড আইকনে ক্লিক করে দেওয়ার পর তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাগ রিপোর্ট যেটা রয়েছে, বাগ রিপোর্টটা কিন্তু অলরেডি কিন্তু সেন্ড হয়ে যাচ্ছে। তো এখান থেকে জাস্ট এভাবে আপনারা বাগ রিপোর্টটাকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখান থেকে জাস্ট ফেসবুকের কোনো সমস্যার কারণে যদি এটা হয়ে থাকে তাহলে তিন চার ঘন্টা পরে কিন্তু অটোমেটিকলি এটা ঠিক হয়ে যাবে। আর যদি আপনার যদি ভুল কোনো ভুলের কারণে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে ভুলটাকে ফাইন্ড আউট করতে হবে। আপনার কোনো ভিডিওতে যদি সেই সমস্যার কারণে হয়ে থাকে তাহলে সেই ভিডিওটা ডিলিট করতে হবে। প্লাস হচ্ছে আপনার কোনো কার্যক্রমের কারণে যদি এটা হয়ে থাকে এটা আপনাকে সর্বপ্রথম ফাইন্ড আউট করে বের করে নিতে হবে। বের করে নেওয়ার পর সেই কন্টেন্টটা বা সেই ছবিটা বা সেই ভিডিওটা কিন্তু আপনাকে অবশ্যই ডিলিট করে তারপরে কিন্তু এই রিপোর্টটা করতে হবে। রিপোর্ট করার পর ফেসবুক আপনার এটাকে ভেরিফাই করবে। ভেরিফাই করার পর যদি মনে হয় যে সব ঠিকঠাক রয়েছে তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা সলভ করে দিবে। Recommendation যদি Suspended হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটা কিন্তু গ্রো করবে না, প্লাস হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট রিচ কোনো কিছুই কিন্তু বাড়বে না। তো সর্বপ্রথম বুঝতে হবে যে ফেসবুকের আপডেটের কারণে এই সমস্যাটা হচ্ছে কিনা, আর বর্তমান সময়ে এই সমস্যাটা হচ্ছে মূলত ফেসবুকের যে আপডেটগুলো আনা হয়েছে সেই আপডেটের কারণে কিন্তু এই সমস্যাটা বেশি বেশি হচ্ছে। আপনাদের যাদের মনিটাইজ রয়েছে, একাধিক মনিটাইজ রয়েছে, তারা কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, তাদের কিন্তু এই প্রবলেমটা কিন্তু ফেসবুকের আপডেটের কারণে হয়েছে। তো দুশ্চিন্তা করবেন না, আপনার রেগুলারলি কাজ করে যান, অবশ্যই আপনার এই প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। অনেকের সলভ হয়ে গেছে। তো আমার এই পেজের মধ্যে আমি চার ঘন্টা পর দেখেছি আমার Recommendation Suspended ছিল, এটা কিন্তু রিকমেন্ডেবল হয়ে গেছে। তো আপনাদেরকে যদি একটা স্ক্রিনশট দেখাই, তো এই স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বর্তমান সময়ের রিকমেন্ডেশনটা কিন্তু এখানে রিকমেন্ডেবল হয়ে গেছে। তো এখানে আগে কিন্তু Recommendation Suspended ছিল, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।